ছোট ভাই, বড় ভাই, একজনের মাথা নাই, একজনের মাথা। এই মডেলটাকে আমরা বলি হচ্ছে রেগুলার মডেল, এইটাকে আমরা বেসিক স্পোর্টস মডেল বলি। যেই লেগ রেস্টটা, এই লেগ রেস্টটা ফিক্সড পজিশনে আছে, এই লেগ রেস্টটা মুভ করা যায় না। আর এইটার লেগ রেস্টটা হাইড্রোলিক লাগানো আছে, 8টা ডিফারেন্ট পজিশনে এটাকে মুভ করানো যায়। এইটার পিছনে হাইড্রোলিক সিস্টেমটা নাই, যেটা এইটার পিছনে আছে, এই হাইড্রোলিক সিস্টেমটার কথা বলতেছি। তো এই হাইড্রোলিক সিস্টেমটা কী করে, আপনাকে এইটাকে শুয়ে থাকে, আপনি 5000 টাকা দিলে আপনি লেগ রেস্টটাকে ইমপ্রুভড একটা লেগ রেস্ট পাইতেছেন, কুশন টুশন সহ সফট প্যাডেড একটা লেগ রেস্ট, এবং এটাকে অ্যাডজাস্ট করা যায় বিভিন্ন পজিশনে। প্লাস এটার হেডটাকে রিক্লাইন করা যায়, আপনার সিটটা চাইলে পিছন থেকে বাঁকায় বসে আরাম করে শুয়ে থাকতে পারবেন। আমাদের চ্যানেলে এই দুইটা চেয়ারের হেড অন হেড ভিডিও আছে, দুইটা একদম পাশাপাশি কম্প্যারিজন করে শ্যুট করে আগেও দেখাইছি। তো এইবার যেটা হয়েছে যে আসলে এই চেয়ারগুলো আপডেট হয়ে গেছে। সো রেগুলার মডেলের চেয়ারের ভিডিও অলরেডি চ্যানেলে চলে গেছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এইটার একটা বেসিক একটা মডেল, এটাকে আমরা স্পোর্টস মডেল হিসাবে মার্কেট করছি এর আগেও, এবং অনেকেই পছন্দ করছে। এই চেয়ারটা আমরা মাঝে আনি নাই, অনেক দিন আনি নাই, আবার নিয়ে আসলাম এবার, এই লটে আসছে অল্প কিছু কোয়ান্টিটি। সো যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকে জাস্ট দুইটা একটু পাশাপাশি রেখে দেখাবো যে আপডেট করে নিয়ে আসার পরে আপনার দুইটা চেয়ারের মধ্যে ডিফারেন্স কী দাঁড়ালো। আপনাদেরকে একটু দুইটাই দেখাই, দুইটার মধ্যে ডিফারেন্স কী। সো এই মডেলটাকে আমরা বলি হচ্ছে রেগুলার মডেল, এইটাকে আমরা বেসিক স্পোর্টস মডেল বলি। সো দুইটার মধ্যে সামনাসামনি যদি দেখি, সামনাসামনি দেখতে তেমন কোনো ডিফারেন্স নাই, স্পেস একটু কম, আমি চেষ্টা করবো দেখানোর। তো সামনাসামনি দেখতে অল্প কিছু ডিফারেন্স চোখে পড়ে, আপনাদের না পড়লেও আমি দেখাই দিচ্ছি। সো দুইটা মডেলের মধ্যে ফাংশনাল তেমন কোনো ডিফারেন্স নাই, বা বিল্ড কোয়ালিটি নিয়েও তেমন কোনো ডিফারেন্স নাই। অল্প অল্প কিছু ভ্যালু এডিশনস আছে এই চেয়ারটাতে। এই চেয়ারটাতে অপশনস কিছু কম আছে, যেহেতু এটা বেসিক মডেল, একটু দামেও একটু কম। সো এটাতে আমি যদি দেখি, প্রথমে যেটা চোখে পড়ে, এটার যেই লেগ রেস্টটা, এই লেগ রেস্টটা ফিক্সড পজিশনে আছে, এই লেগ রেস্টটা মুভ করা যায় না। আর এইটার লেগ রেস্টটা হাইড্রোলিক লাগানো আছে, 8টা ডিফারেন্ট পজিশনে এটাকে মুভ করানো যায়, ঠিক আছে। কন্ট্রোলার যদি দেখাই, কন্ট্রোলার দুটোরই সেম। এই যে দেখেন, এটাতেও যে কন্ট্রোলার, এইটাতেও সেই কন্ট্রোলার। আরও কিছু জিনিস দেখাই, এটাতেও 24 ভোল্টের 12 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আসছে নতুন, এইটাতেও 24 ভোল্টের 12 অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি আসছে, সেম। এইটার ব্যাক সাইডে suspension, wheel size, safety wheel, এটারটাও same. Suspension, এই হুইল সাইজ বা সেফটি হুইল সব সেম। রিম যদি দেখাই, দেখেন সেম রিম, কোনো ডিফারেন্স নাই, একদম সেম।
সাইড প্রোফাইল যদি দেখাই, সাইড প্রোফাইল থেকে এইটারটা বোথ সেম, সাইড প্রোফাইলেও তেমন কোনো ডিফারেন্স নেই, একদম সেম। সো এইখানে কিন্তু ব্যাক সাইডে যদি কেয়ারফুলি দেখেন, দেখেন এইটার পিছনে হাইড্রোলিক সিস্টেমটা নাই, যেটা এইটার পিছনে আছে, এই হাইড্রোলিক সিস্টেমটার কথা বলতেছি। সো এই হাইড্রোলিক সিস্টেমটা কী করে, আপনাকে এইটাকে শুয়ে থাকতে দেয়। এই মডেলটাতে আপনি চাইলে শুয়ে থাকতে পারেন। সো ওই মডেলটাতে শুয়ে থাকা যায় না, এই মডেলটাতে একটা হেডরেস্ট আসছে। সো আরাম করে আপনি দীর্ঘ সময় ইউজ করতে চাইলে এই মডেলটা আপনি আরাম করে ব্যবহার করতে পারেন। এইটার সিটগুলা একটু, কুশনগুলো একটু ভালো, সিটিং ইয়েগুলা। আর এইটাতে একটু যেহেতু আমরা বাজেট মডেল করি, বাজেট ফ্রেন্ডলি করার জন্য, এটাতে তেমন কোনো একদমই বেসিক। সো বাট এই মডেলটার সুবিধা কি, এই মডেলটা নিয়ে আপনি অনেক মুভ করতে পারেন বাইরে, কোনো সমস্যা নেই। এই মডেলটা নিয়ে বাইরে প্রচুর মানুষ ঘোরাঘুরি করে, এটা ইনফ্যাক্ট বিল্ড করাই হয়েছে আউটডোর মডেল হিসেবে। বাট এটাতে একটা ইয়ে যে এই যে আপনি লম্বা সময় ইউজ করতে চাইলে দেখা যায় অনেকের পিঠে ব্যথা করে, তো এটার কিন্তু কোনো পজিশন মুভ করা যায় না, এই পজিশনটা একদম ফিক্সড একটা পজিশন। এটাতে আপনি চাইলে যে কোনো অ্যাঙ্গেলে এটাকে সেট করতে পারবেন। একদম অল্প কিছু ডিফারেন্স। সো আমরা একদম ধরায় না দিলে টাফ বলাটা, বাদ বাকি সবই সেম। এইখানে একটা এবার পাউচ আসছে, ব্যাগে ফোন টোন রাখতে পারবেন, এখানেও আসছে, আর তেমন কোনো ডিফারেন্স নাই। এটাতেও ম্যানুয়াল লক আছে, ম্যানুয়াল হ্যান্ড লক আছে, এই তো। এবং দুইটা সেম চেসিসের উপর বানানো, দুইটার কিন্তু বডি সেম। দুইটার যদি আমি আপনাদের একটু নিচে থেকে দেখাই, এই যে দেখেন, এই যে ফ্রেম, এইটারও সেম ফ্রেম। এটাকে একটু এই সাইড থেকে দেখাই, এই যে দেখেন সেম ফ্রেম, সেম ফ্রেমের উপর বিল্ড করা, same frame, same paint finish, দুইটাই একদম ম্যাট ব্ল্যাক ফিনিশ করা, ইন্ডাস্ট্রিয়াল গ্রেডে পেইন্ট করা হয়েছে, যেন এটা দীর্ঘ সময় ধুলাবালির মধ্যে চালাইলেও যেন পেইন্টের কোনো ক্ষতি না হয়। এই তো। সো এই দুইটা একটু দেখাতে চাইছিলাম আপনাদেরকে, একসাথে দেখাই ফেললাম। তো এটা হচ্ছে আমাদের একটা বেসিক মডেল, আমরা এটাকে স্পোর্টস এডিশন বলি, কারণ সাসপেনশন টাসপেনশন মিলাই এটা আসলে একটা খুবই ভালো মডেল আউটডোরে চালানোর জন্য। আপনার যদি বাজেট কনস্ট্যান্ট থাকে, এটা খুবই একটা ভালো মডেল। আর এইটা হচ্ছে আপনি বাইরে খুব সুন্দর মতো এটাও চালাতে পারবেন, প্লাস আপনার এটা লং টার্ম ইউজ করার জন্য সুবিধা যে আপনি একটু বাইরে গেছেন, আবার একটু ওখানে রেস্ট নিতে চাচ্ছেন, সো রিক্লাইনিংটা চেঞ্জ করে নিলেন, বা আপনার যে জায়গায় কোমরে কমফোর্টেবল হয় সেই জায়গায় আপনি করতে পারলেন। সো দুইটার মধ্যে এই হচ্ছে অল্প কিছু তফাৎ। দামের ক্ষেত্রে খুব বেশি ডিফারেন্স নাই। এইটা যখন আমরা ভিডিওটা শ্যুট করতেছি, এটার প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা। সো আপনি 5,000 টাকা দিলে আপনি লেগ রেস্টটাকে ইমপ্রুভড একটা লেগ রেস্ট পাইতেছেন, কুশন টুশন সহ সফট প্যাডেড একটা লেগ রেস্ট, এবং এটাকে অ্যাডজাস্ট করা যায় বিভিন্ন পজিশনে। প্লাস এটার হেডটাকে রিক্লাইন করা যায়, আপনি সিটটা চাইলে পিছন থেকে বাঁকায় বসে আরাম করে শুয়ে থাকতে পারবেন।
এই তো সব দেখাইলাম। আর এরপরে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই আপনারা আমাদেরকে পাবেন। হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনাদের যদি প্রয়োজন হয় অফিসে আসবেন, অফিসে এসে দেখে নিয়ে যাবেন। এই তো ছোটো একটা ভিডিও করলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। বাট চেয়ার দুটো দুর্দান্ত সুন্দর। এই চেয়ারগুলো আপনারা এত ভালো কোয়ালিটির চেয়ার মানে দেশে আর কোনো ইম্পোর্টারের কাছেই নাই। সো এসে দেখে নিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।